হাই ফ্রেন্ডস, তো আজকে আমি বানাবো এগ রোল। আর এগ রোল বানানোর জন্য দেখো এখানে কিন্তু আমি ময়দা মেখে লেচি করে নিয়েছি, আর এখানে কিন্তু আমি বেলতেও শুরু করে দিয়েছি। আর এই ঝুড়ির তলায় কিন্তু গোটা গোটা ডিম রেখে দিয়েছি, কারণ যে কটা এগরোল বানাবো সব কিন্তু গোটা গোটা ডিম দিয়েই বানাবো, মানে প্রতিটাতে একটা করে ডিম দেবো। আর এখানে দেখো আমি কিন্তু এগরোলের জন্য সব কিছু কেটে নিয়েছি, শসা, লেবু, পেঁয়াজ, গাজর সব কেটে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে রেখেছি বাবাকে দিয়ে সসের প্যাকেট আনিয়েছিলাম, যেহেতু সস ছিল না তো তার জন্য ওই সসের প্যাকেটও এনে রেডি করে রেখে দিই। চলো আমি আপাতত তো চলো আমি এখন আপাতত কিন্তু এগুলো বেলে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো এখানে দেখো আমি বেলে কিন্তু সবকটা রুটি করে একদম রেখে দিয়েছি। তো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি কিন্তু রুটিগুলো নিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিম কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি, আর এখানে চাটও কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে এবার কিন্তু আমি সাদা তেল দিয়ে দেব। তো এটা আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা ভালো করে একটু গরম করে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এই ফাটানো ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার রুটিটা আলতু করে আমি আস্তে করে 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 একটু চেপে দেব, যাতে পুরো ডিমটা রুটির মধ্যে যেন লেগে যায়। তো এখানে দেখো ডিমটা দেওয়ার পরে কিন্তু আমি রুটিটা উল্টে দিয়েছিলাম। এবার ওই পিঠটা কিন্তু আমি ভালো করে একটু লালচে করে ভেজে নেব। তাহলে আমার গরম গরম এগরোল একদম রেডি হয়ে গেছে, পুরো কিন্তু দোকানের মতো, শুধু এখানে শসা, পেঁয়াজ, লেবু, সস সবকিছু দিতে হবে। তো চলো এগুলো দিয়ে দিই। তো ভিডিও করবো বলে তাই কিন্তু আমি সেজেছিলাম, ঘরে কিন্তু আমি সেজে বসে নেই। তো ছেলেকে খাওয়াচ্ছিলাম, ছেলের শরীরটা ভালো নয়, বমি করে দিয়েছে, তো শ্বাসটাও তুলতে পারিনি যেহেতু ভিডিও করছিলাম। তো চলো আগে এগরোলটা করে দিই, ওদেরকে দিয়ে দিই, তারপর শ্বাসটা মুছবে। তো এখানে গাজর, শসা, পেঁয়াজ, লেবু সব রেডি করে রেখেছে, এখানে সসও রেডি করেছি। তো এর মধ্যে কিন্তু আমি সব ছড়িয়ে দেবো। তো শনি রবিবার করে যেহেতু আমার পড়ানোর ছুটি থাকে, তাই জন্য আমি চাই ওদেরকে একটু ভালো মন্দ খাবার করে দিতে, নইলে অন্য সময় করে সময় পাই না, যেহেতু পড়তে আসে তো সময় পাই না বলে আমি কিন্তু করে দিতে পারি না। তো এই শনি রবিবারটাই কিন্তু ওদের একটু ভালো মন্দ খাবার করে দিই। কিন্তু আমার দোকানের মতো একদম গরম গরম এগরোল রেডি। তো আমার এই এগরোলের রেসিপিটা আমাদের কীরকম লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.